Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে এই ভিডিওটা পুরোপুরি হতে চলেছে দেভিয়ান্সদের জন্য। দেভিয়ান্সরা কী কী করা উচিত রঘু ডাকাতের জন্যে, সেটা নিয়ে আমি জাস্ট কিছু কথা তোমাদেরকে বলে দিচ্ছি। এটা প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। কেন বলছি? কারণ সামনে একটা বিশাল বড় প্রতিদ্বন্দ্বী আছে, সিকুয়েল ছবি আছে, রক্তবীজ 2 আছে। তো সেই ছবিটাকেই মেনলি চাপ, মানে একটা চাপ তো নয়, আমি বলবো যে একটা দ্বন্দ্ব তো রয়েছে, সেই দ্বন্দ্ব রয়েছে, সেই একটা যুদ্ধ রয়েছে, তো বড় যুদ্ধ রয়েছে। তো সামনের কম্পিটিটারকে কখনও, প্রতিদ্বন্দ্বীকে কখনও ছোটো নজরে দেখতে নেই। তাই দেভিয়ান্সদের উদ্যোগ বা দেভিয়ান্সদের যে যে কাজগুলো রঘু ডাকাতের ক্ষেত্রে করতে হবে, যেটা খাদানের থেকেও বেশি করে দেভিয়ান্সদেরকে করতে হবে, যারা সত্যিকারের দেবদাকে মন থেকে ভালোবাসো তাদেরকে করতে হবে। কী করতে হবে? রঘু ডাকাত কিন্তু শুধু দুর্গাপুজোয় দেখলেই চলবে না, মানে দুর্গাপুজো ষষ্ঠীর দিন একবার দেখলে, সপ্তমীর দিন একবার দেখলে, অষ্টমীর দিন একবার দেখলে, এরকম করলে হবে না। তো প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে দুর্গাপুজোয় তোমাদেরকে রঘু ডাকাত দেখতে হবে। কতবার? মিনিমাম দুবার। কবে কবে দেখবে? একদম ওপেনিং ডের যে ওপেনিং কালেকশনটা, সেটা ফ্যান্সদের দ্বারাই হয়, তো সেই ওপেনিং কালেকশনটা খাদানের থেকেও যেন বেটার হয়, যে কারণে ওপেনিং কালেকশনটা হিউজ মারতে হবে, ঠিক আছে? সেটা মারবে, বাকিটা পাবলিক দেখে নেবে পরের সব, মানে পরের দিন থেকে, ঠিক আছে? পাবলিক দেখতে যাবে বাকিটা। ফ্যান্সদের কাজ কী হবে? আবার ঠিক দুর্গাপুজোর শেষে, ঠিক দুর্গাপুজোর একাদশীর দিন, সেই দিনকে আবার কালেকশানে দিতে হবে, ঠিক আছে? সেই দিনটা চলে আসে, একটু ড্রপ খায় সেদিনকে যে কোনো বাংলা ছবি, সেই দিনকে দেভিয়ান্সদের আবার হলে গিয়ে গিয়ে ছবিটা দেখতে হবে। হয়ে গেল। এবার এখানেই কিন্তু শেষ নয়, এরপরে শুরু হবে প্রত্যেক সপ্তাহে তোমাদের ছবিটা দেখতে যাওয়া, মানে লক্ষ্মী পুজোয় দেখতে গেলে, কালী পুজোয় দেখতে গেলে, ঠিক আছে, জগদ্ধাত্রী পুজোয় দেখতে গেলে, এরকমভাবে দেখতে যেতে হবে যতক্ষণ না প্রজাপতি 2 আসছে। এই প্রজাপতি 2 যতক্ষণ না সিনেমাটা আসছে ততক্ষণ রঘু ডাকাত তোমাদের প্রত্যেক সপ্তাহে একবার করে দেখতে যেতে হবে মিনিমাম। এবার অনেকেই বলতে পারে এসে, কিছু কিছু লোক এসে বা হেজিয়ে দেবে, ভাই আমি দেভিয়ান্সদেরকে কথাটা বলছি, যারা দেবদাকে ডাই হার্টেডলি ভালোবাসে তাদের কথা বলছি। 30 টাকার টিকিটে দেখো, 50 টাকার টিকিটে দেখো, আর 100 টাকার টিকিটে দেখো, মিনিমাম প্রত্যেকটা দেভিয়ান্সকে 10 বার করে রঘু ডাকাত দেখতেই হবে, ঠিক আছে? কারণ সামনে একটা বড় কম্পিটিটার রয়েছে, দেভিয়ান্সরা পারে পুশ করে সেই সিনেমাকে আরও আলাদা লেভেলে নিয়ে যেতে, ঠিক আছে? এই একটা জিনিস কিন্তু দেভিয়ান্সদেরকে স্পেশালি বলা হলো। আচ্ছা, এবার শুধু দেখলেই হবে না, প্রমোশন করতে হবে নিজেদের তরফ থেকে। মানে রঘু ডাকাতের কোনো কন্টেন্ট এলে সেটাকে সঙ্গে সঙ্গে নিজের হ্যান্ডেলসে শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে বলছি, হ্যাঁ, কেউ আবার ক্লিপ কেটে দিয়ে দিও না, শেয়ার করতে বলছি, শেয়ার করতে হবে এবং সেটাকে বারবার বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে, গান ভাইরাল করতে হবে। এটা কিন্তু দেভিয়ান্সদের কাজ। কী করতে হবে গান ভাইরাল করার জন্য? ভাই গানটা বাড়িতে জোরে বাজিয়ে দাও, পাড়ার লোকে শুনুক, এইরকম কাণ্ড কারখানা করো, ঠিক আছে? তো এটা কিন্তু বিরাট বড় লড়াই, ঠিক আছে? দেভিয়ান্সদের লড়াই, দেবদাকে জেতাতেই হবে এই লড়াইয়ে। এইবার দুর্গাপুজোয় দেবদা যেন নাম্বার 1 পজিশনে বক্স অফিসে থাকে, এই কথাটা মাথায় রেখো শুধু, যে দেবদা যেন 1 নম্বর পজিশনটা থাকে, হতেই হবে এটা, লড়তেই হবে আমাদেরকে এটা। এবং যে যেখানে পারবে পাবলিক রিয়াকশান নেবে, পাবলিকের জনতার ক্রেজ নেবে, ঠিক আছে, সেগুলো নিয়ে নিয়ে ছাড়তে শুরু করবে, ঠিক আছে? নিজেদের তরফ থেকে যতটা পারবে রঘু ডাকাত নিয়ে ফাটিয়ে প্রমোশন করবে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে বলবে পুজোয় একটাই সিনেমা দেখতে যায় যেন তারা, সেটা হচ্ছে রঘু ডাকাত, রঘু ডাকাত অ্যান্ড রঘু ডাকাত, ঠিক আছে? এইরকমভাবে যত রকম প্রমোশন হয়, যা যা করতে হয় সব রকম করবে দেবিয়ান্সরা। তোমরাই কিন্তু পারো দেবদাকে সব থেকে বড় ব্লকবাস্টারটা এনে দিতে, তোমরাই পারো খাদানের থেকেও বড় ব্লকবাস্টারটা বানিয়ে দিতে দেবদার ছবিকে। তাই এইবার লড়াইটা কিন্তু খুব ঘোরতর লড়াই, কারণ খাদানের সামনে টিকতেই পারেনি ওই রাজ চক্রবর্তীর সন্তান, ঠিক আছে? উড়ে গেছিলো, এরকম ফু দিয়ে উড়িয়ে দিয়েছিল দেবদা। তো এইবার যেন রক্তবিষ্টুকে ফু দিয়ে উড়িয়ে দেয় দেবদা, এটাই কিন্তু আমাদের চাই। কারণ এবারে প্রতিদ্বন্দ্বী কিন্তু খুব একটা উইক না, স্ট্রং প্রতিদ্বন্দ্বী। দুর্গাপুজোর লড়াইটা মারাত্মক হবে। আমরা সবাই জানি দুর্গাপুজোর উইনার হিসেবে, মানে পুজোর ওই যে পুজো বক্স অফিসের যে 4-5 দিন থাকবে, একদম কনফার্ম দেবদা এগিয়ে থাকবে। কিন্তু দুর্গাপুজোর পরেও কিন্তু দেবদাকে এগিয়ে থাকতে হবে, তার পিছনে কিন্তু দেবিয়ান্সদের হাত থাকতে হবে, প্রত্যেককে ইয়ে করতে হবে এবং প্রতিদিন টিকিট বিক্রি করাতে হবে নতুন করে করে, ঠিক আছে? প্রচুর মানুষকে নিয়ে যেতে হবে। রঘু ডাকাত কিন্তু সব থেকে বড় ব্লকবাস্টার হতে হবে বাংলা ছবির ইতিহাসে, কারণ এই ছবি কিন্তু এক যুগে একবার আসে না। আমি বলেছি কি, খাদান হচ্ছে যুগে একবার আসে হয়তো, রঘু ডাকাত এমন একটা সিনেমা যেটা হয়তো 2-3 যুগ পরে একবার আসে। তো বুঝতেই পারছো, রঘু ডাকাতকে কিন্তু ম্যাসিভ ব্লকবাস্টার করতে দেভিয়ান্সদের উঠে পড়ে লাগতে হবে, ঠিক আছে? প্রাণপণ পরিশ্রম করতে হবে, ঠিক আছে? বেঙ্গল ট্যুর দেবদা করবেন আশা রাখা যায়। দেবদা কিন্তু দেবদার তরফ থেকে যত রকম প্রমোশন হয় করবেন, তোমরাও তোমাদের তরফ থেকে দেবদাকে তোলার জন্য যত রকম জিনিসপত্র হয় সব করো। খাদানে যতটা সেলিব্রেট করেছো তার থেকে যেন এইটুকু মাথায় রেখো যে খাদানে আমি কী কী করেছি তার থেকে বড় কিছু করব, ঠিক আছে? এইগুলো যেন মাথায় থাকে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।